আগামী নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, ঠিক তেমনি বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য অপেক্ষার প্রহর গণছে। আর জামায়াত ইসলাম আগামীতে তিনশো আসনে নির্বাচন করবেন, এগুলো নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছেন। অন্যদিকে আমাদের দেশের ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবেন তা নিয়ে একটা গুঞ্জন চলতেছে, কিন্তু ভোট কবে হবে সেটা আমরা কেউ জানি না। তবে আগামী নির্বাচনটা কিন্তু হবে খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। মানুষ ভোট দেওয়ার একটা আশা প্রকাশ করছেন, তাদের মনের ভিতরে একটা বাসনা কাজ করছে। ঠিক তেমনি আমারও দীর্ঘ প্রায় বিশ বছর, আমার বয়স চল্লিশ বছর পার হয়ে গিয়েছে, আমি মাত্র একবার ভোট দিয়েছি। তাই আমার মতো অনেকেই ভোট দিতে চাচ্ছেন, কিন্তু কাকে ভোট দেবেন আপনি সামনে আগামী নির্বাচনে, এগুলো নিয়ে মানুষ কিন্তু ব্যাপক সমীকরণ আঁকতেছে মনে মনে। জামায়াত ইসলাম ভাবতেছে আগামীতে তারা ক্ষমতায় আসবে এবং এসে তারা একটা ইসলামিক শাসনতন্ত্র চালু করবে বাংলাদেশে। আবার বিএনপি ক্ষমতায় এসে জনগণকে ভালোবাসা দিয়ে তারা একেবারে ভরিয়ে দিবে, এভাবেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করছে, মাঠের রাজনীতিতে বিভিন্ন ক্ষেত্রে সেগুলো ফুটে উঠছে। আবার ঠিক তেমনি জামাত ইসলাম তাদের দল গুছিয়ে অনেকটা শক্তিশালী অবস্থানে তারা আছে বর্তমানে রাজনীতির মাঠে। এ নিয়ে ব্যাপক সমীকরণ। আগামীতে আপনি কাকে ভোট দিবেন, হয়তো এই বিষয়টা আপনি আপনার মনের ভিতরে এঁকে নিয়েছেন, আপনি মনের ভিতরে লালন করে রেখেছেন যে আপনি আগামীতে কাকে ভোট দেবেন। আমিও কাকে ভোট দেব সেটা হয়তো আমিও প্রকাশ করব না, এটা আমার ব্যক্তিগত ধারণা আমি কাকে ভোট দেব। হ্যাঁ, মানুষ পরিবর্তন চায়, এমন একটা পরিবর্তন চায় যে মানুষ এখন দুর্নীতি দেখতে চায় না, মানুষ এখন মাস্তানি দেখতে চায় না, মানুষ এখন সন্ত্রাসী কার্যক্রম দেখতে চায় না, মানুষ চায় একটা সুন্দর সাবলীল বাংলাদেশ। সেই সুন্দর সাবলীল বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যেরকম একটা রাজনৈতিক দল মানুষ চায়, সেটা মানুষ মনের ভিতরে কিন্তু লালন করতেছে যে আগামী তারা কাকে ভোট দেবে। তবে এটুকু আমি বলতে পারি, আগামী নির্বাচনে ভোটটা কিন্তু সহজ হবে না। যে কোনো রাজনৈতিক দল সহসা ভোটে জিতে গিয়ে তারা ক্ষমতা হাতে নিয়ে তারা দেশ শাসন করবে, এটা কিন্তু সহজ হবে না। আর বিএনপির একজন আজকে বড় মাপের নেতা, উনি বলেছেন যদি বিএনপি দুইশো আসনেও জয়লাভ করে তারা এককভাবে সরকার গঠন করবে না। অন্যদিকে জামাত ইসলাম তিনশো আসনে প্রার্থী দেবেন, এরকম একটা প্রতিশ্রুতি তারা দিয়েছেন। গতকাল জামাতের একজন বড় নেতা এই কথাটা বলেছেন। আবার এই কথাও তারা বলেছেন তাদের এই চিন্তা ভাবনা হয়তো পরিবর্তন হতে পারে নির্বাচনের প্রেক্ষাপট দেখে। তবে আসুন আমরা সুস্থ, সুন্দর, সাবলীল, ভালো একটা বাংলাদেশের জন্য আমরা ভালো একটা প্রার্থীকে বেছে নেই, ভালো একটা রাজনৈতিক দলকে বেছে নেই, যাদের প্রতি আমাদের আত্মবিশ্বাস থাকবে, যারা আগামী বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবে, এরকম একটা দলকে আমরা ভোট দিই। কারণ আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি। ভোট দেওয়ার জন্য আমাদের মনের ভিতরে কেমন যেন একটা উসখুস ভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই ভাবটাকে রচনায় পরিপূর্ণতা দেওয়ার জন্য তাই আসুন আমরা এখনই মনের মাইন্ড সেট আপ করি যে আগামীতে আমরা কাকে ভোট দেব। সেরকম দল, সেরকম বিশ্বাসী কোনো রাজনৈতিক নেতা আমরা খুঁজে নেব। কারণ রাজনৈতিক নেতাকে খুঁজে নেওয়ার দায়িত্ব আমাদের ভোটাররা, ভোটারদের। কারণ ভোটারই একজন ভালো ভোটারই একজন ভালো প্রার্থীকে বেছে নিতে পারে। এটা হোক আগামী দিনের বাংলাদেশের প্রতিটা ভোটারের আশা, ভরসা। আমি মনে করি কখনো দুর্নীতিবাজ অসৎ মানুষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন না, এটা দেশের জন্য জাতির জন্য ক্ষতি হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।